হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য সবার রুচিসম্মত কিছু মম বাটিক যেটা বলা হয় বা কুমিল্লার বাটিক, এগুলো বাটিকের বেডশিট কিন্তু নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর, আর প্রাইজও শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন, অবাক করে একটা প্রাইজে দিয়ে দেবো। আর ছয় ফিট বাই সাত ফিট হবে এই বাটিকের বেডশিটগুলো। নিজের ঘরকে সুন্দরভাবে সাজানোর জন্য প্রয়োজন একটা সুন্দর একটা বেডশিট। আর প্রত্যেকটা বেডশিটে কিন্তু হচ্ছে কালারফুলের মধ্যে হবে, কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। মাত্র চারশো টাকা করে বেডশিট, অনলি ফর চারশো টাকা। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে, সম্পূর্ণ শিলানো থাকবে মাথার বালিশগুলো। আর রং কস গ্যারান্টি, আপনার নর্মাল পানিতে ওয়াশ করবেন, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। একেবারে ইউনিক বাটিকগুলো, বাটিক বেডশিটের কালেকশন। আর যে কোনো বেডে বিছাবেন, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। তো যারা এখনও আমাদের হেড শোরুমে আসেন নাই, সবাইকে বলবো তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত। গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে একটা বিলাল এন্টারপ্রাইজ শোরুম। এটা কিন্তু মঙ্গলবারও ওপেন থাকে। এটা হচ্ছে পাঁচ ফুলের মধ্যে ডিজাইনটা মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে চারশো টাকা। এটাও কিন্তু কত সুন্দর, পাঁচ ফুলের মধ্যে, এটাও সুন্দর। এটার প্রাইসও অনলি ফর চারশো টাকা। কালারগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কালার, পাকা রঙের মধ্যে থাকবে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। যারা ছয় পিস নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস রাখা হবে। বাট ছয় পিস যারা নেবেন, যেহেতু আমরা ধামাকা দিয়েছি আর রিজনেবল প্রাইজের মধ্যে দিয়েছি, তারপরেও যারা ছয় পিস নেবেন তাদের একটা রিকোয়েস্ট থাকতেই পারে, তাই না? এই রিকোয়েস্টটা কিন্তু ছয় পিস নিলেই রাখা হবে। আর এক পিস দুই পিস তাদের জন্য মাত্র চারশো টাকা করে। তো যারা শপে আসতেছেন তাদের তো ভালো, যে শপে আইসা দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে যে কোনো কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, এসএ পরিবহন, জননী, সুন্দরবন। আর বিশেষ করে পাঠাওর মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। পাঠাও কিন্তু গ্রাম সাইডেও একেবারে হাতের মুঠোয় প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে আসবে ইনশাল্লাহ, মাত্র চারশো টাকায় বেডশিটগুলো। ঢাকা সিটির ভিতরে home delivery charge only for আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর দেড়শো টাকা। যে যেখান থেকেই আসবেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন, আর এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার বেডশিটগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।